নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওটা হতে চলেছে মোহনবাগান নিয়ে এবং দু হাজার চব্বিশ পঁচিশ সালের মোহনবাগানের যে স্কোয়াডটা হতে চলেছে সেই স্কোয়াডটা নিয়ে আমরা আলোচনা করব যে মোহনবাগান ম্যানেজমেন্ট কিরকম প্ল্যানিং নিয়ে এগোচ্ছে, স্কোয়াড ডেপথ কতটা বাড়ানো হচ্ছে এবং প্রত্যেকটা পজিশনের জন্য মোহনবাগানের কাছে কতগুলো করে অপশন থাকছে সেইগুলো আমরা আলোচনা করব এবং যে বিদেশি সাইনিং গুলো বাকি আছে সেগুলো কোন জায়গায় এলে বা ভালো হয়, টিমের শক্তি বাড়বে, সেটা আমরা আলোচনা করব। তো ইন্টারেস্টিং ভিডিও হবে। মোহনবাগানের এখনো পর্যন্ত যে স্কোয়াডটা আছে, ডোমেস্টিক সাইনিং তো মোটামুটি সব হয়েই গিয়েছে, একটা আধটা হলেও হতে পারে, বাকি ফরেন প্লেয়ারও তিন বা তার বেশি আসতে পারে এখনো। এবং সেখানে আমরা আলোচনা করবো যে মোহনবাগানের ওভারঅল স্কোয়াডটা কিরকম লাগছে, স্কোয়াডটাকে নিয়ে অ্যানালিসিস করবো যে কোন পজিশনগুলো স্ট্রং আছে, কোন পজিশনে কতগুলো করে অপশন আছে, কোন পজিশনটা একটু দুর্বল লাগছে এবং কোথায় ফরেন সাইনিং গুলো হতে পারে কোন কোন পজিশনে, সেগুলোই আলোচনা করবো। কারণ মোহনবাগান তো একটা একদম আনবিটেবল স্কোয়াড বানাতে চাইছে, যেই স্কোয়াডটা হয়তো আইএসএল এর লক্ষ্য নিয়ে বানাচ্ছে না, তারা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু তে ভালো করবে সেই লক্ষ্য নিয়ে বানাচ্ছে এবং সেখানে ভালো করতে গেলে রীতিমতো ভালো স্কোয়াড বানানো দরকার। সেখানে কিন্তু মানে কম্পিটিশন অনেক বেশি হাই। সেখানে দেখা যাক মোহনবাগান টিমটা কোন দিকে এগোচ্ছে, টিমের কোন জায়গাগুলো স্ট্রং লাগছে। তো যদি আমরা শুরুটা করি অ্যাটাকিং বিভাগ দিয়ে, তো সেখানে অ্যাটাকিং বিভাগে যদি আমরা শুরুটা করি স্ট্রাইকার দিয়ে, তো সেখানে স্ট্রাইকারদের দিকে তাকালে মোহনবাগানের কাছে কিন্তু অপশন আছে। জেসন কামিংস আছে যে প্রপার একজন নম্বর নাইন এবং তার সঙ্গে জেমি ম্যাকলারেন সে আসতে চলেছে। তো সেখানে কিন্তু দুখানা অপশন সেখানে থাকছে, দুজন কোয়ালিটি স্ট্রাইকারের অপশন থাকছে। এছাড়াও তোমার কাছে দিমি পেত্রাতোস আছে, তাকেও তুমি নম্বর নাইন খেলাতে পারো দরকার পড়লে। দিমি পেত্রাতোস তো সব পজিশনে খেলতে পারে, অনেক পজিশনে খেলতে পারে, বাট সেখানে সেন্টার ফরওয়ার্ড রোলে খেলার জন্য তিনটে অস্ট্রেলিয়ান স্ট্রাইকারের অপশন থাকছে, তিনজনই কোয়ালিটি অপশন। অবভিয়াসলি দিমি পেত্রাতোস, তাকে নিয়ে নতুন করে কিছু বলার নেই। কামিংস I believe যে আমার মনে হয় লাস্ট বছরের থেকে এই বছরটা তার অনেক ভালো যাবে এবং ম্যাকলারেন তো অবভিয়াসলি লেজেন্ড প্লেয়ার। তো সেখানে কিন্তু তিনটে অপশন আছে। তার সঙ্গে ইন্ডিয়ানদের মধ্যে দেখতে গেলে সেখানে সুহেল ভাট আছে, ফারদিন আলী মোল্লা আছে রিজার্ভে, দরকার পড়লে তাদেরকেও স্কোয়াডে আনা যেতে পারে। বাকি মানবীর, আশিক, লিস্টন তারাও কোনো না কোনো সময় স্ট্রাইকার খেলেছে, তো স্ট্রাইকার পজিশন নিয়ে তো কোনো চিন্তার জায়গা নেই নেই। দেন যদি আমরা কথা বলি হচ্ছে লেফট উইং নিয়ে, সেখানেও দুজন ন্যাশনাল টিমের লেফট উইঙ্গার আছে, লিস্টন কোলাসো এবং আশিক কুরুনিয়ান। তো সেখানে নিয়েও কোনো সমস্যা নেই, সেখানেও দুটো কোয়ালিটি অপশন আছে। দেন যদি আমরা কথা বলি রাইট উইং নিয়ে, সেখানে হয়তো মনে হতে পারে যে একটা অপশন হয়তো কম আছে, মানভীর সিং আছে অবভিয়াসলি যে প্রপার একজন রাইট উইঙ্গার। তবে মানভীরের পাশাপাশি কিন্তু সেরকম বড় নামের আর একজন প্রপার রাইট উইঙ্গার কেউ নেই। অবভিয়াসলি আশিস রাই আছে, যদি আগের বারের মতো তিন ডিফেন্সে যায়, রাইট উইং ব্যাক পজিশনে মানভীরকে খেলানো হয়, তার ব্যাকআপ কিন্তু আশিস রাই হতে পারে। তবে যদি প্রপার রাইট উইঙ্গার পজিশনটার কথা বলি, আশিস রাই কিন্তু প্রপার রাইট উইঙ্গার না, সে রাইট উইং ব্যাক অথবা রাইট ব্যাক, এই দুটো পজিশনেই মেনলি খেলতে পারে। সেখানে মানভীর ছাড়া কিন্তু সেখানে হয়তো কোনো প্রপার অপশন নেই, বাট আমরা যদি স্কোয়াডের দিকে তাকাই অনেকগুলো অপশন দেখতে পাবো যাদেরকে কিন্তু খেলানো যায়। এবার দেখো, চাইলে তো আশিক বা লিস্টন তাদেরকেও অ্যাজ এ রাইট উইঙ্গার খেলানো যেতে পারে, যদিও সেখানে তাদের পারফরমেন্স এরকম আহামরি কিছু আসেনি। এখানে বাকি যদি মানভীর ছাড়া আমরা অপশনের দিকে তাকাই, সেখানে আমরা কিন্তু রিজার্ভ টিমের দিকে তাকাতে পারি, যেখানে আগের বছর আমরা দেখেছিলাম সেখান থেকে দীপেন্দু বিশ্বাস, অভিষেক সূর্যবংশীরা এসে কত ভালো খেলেছিল। এবং সেখানেই একটা অপশন আছে কিন্তু তাইসন সিং, যাকে কিন্তু অনেক হাইলি রেট করা হয়, অনেক ভালো একজন ট্যালেন্টেড প্লেয়ার। চাইলে কিন্তু তাইসন সিংকে সিনিয়র টিমে প্রমোট করে তাকে কিন্তু মানভীরের ব্যাকআপ করা যেতে পারে। এছাড়াও ফারদিন বা ইংসন, তাদেরকেও অ্যাজ এ রাইট উইঙ্গার খেলানো যেতে পারে, সেখানে রিজার্ভ টিমে তোমার কাছে অপশন আছে। এবং তার সঙ্গে সঙ্গে দিমি পেত্রাতোস, সেও কিন্তু as a right winger operate করতে পারে, অ্যাজ এ রাইট উইঙ্গার খেলতে পারে। দরকার পড়লে দিমিত্রি পেত্রাতোস, তাকেও কিন্তু অ্যাজ এ রাইট উইঙ্গার খেলানো যেতে পারে। আরেকটা অপশন আছে যাকে নিয়ে আলোচনা কিন্তু হচ্ছে না, কারণ রাইট উইংটা তার প্রপার পজিশন না, বাট সে কিন্তু দু বছর ওই রাইট উইং পজিশনে খেলে এসেছে। নামটা হচ্ছে সাহাল আব্দুল সামাদ। তো কেরালা ব্লাস্টার্স এফসি টিমে কিন্তু রাইট উইঙ্গার পজিশনে তাকে আমরা খেলতে দেখেছি, ভালো করতেও দেখেছি। তো দরকার পড়লে কিন্তু সাহালও রাইট উইঙ্গার হিসেবে একটা দুটো ম্যাচ খেলে দেওয়ার ক্ষমতা রাখে। তো সেখানে হ্যাঁ, আমাদের মনে হতে পারে যে স্কোয়াড দেখে মানবীর ছাড়া প্রপার রাইট উইঙ্গারের কোনো অপশন নেই, তবে ম্যানেজ করার মতো অপশন কিন্তু অবশ্যই আছে। দিমি পেত্রাতোস, তার সঙ্গে তোমার সাহাল আব্দুল সামাদ, তাদেরকে রাইট উইং এ খেলানো যেতে পারে। দরকার পড়লে কিন্তু রিজার্ভ টিম থেকে তাইসনের মতো প্লেয়ারকেও আনা যেতে পারে। অপশন তো আছে, নেই বললে সেটা ভুল হবে। দেন যদি আমরা কথা বলি অ্যাটাকিং মিডফিল্ড, সেই পজিশনটা নিয়ে, সেখানেও অবভিয়াসলি সাহাল আব্দুল সামাদ তার ওটা আইডিয়াল পজিশন, ইন্ডিয়ানদের মধ্যে সে একটা অপশন আছে। অনিরুদ্ধ থাপা, সেও কিন্তু খেলে দিতে পারে অ্যাজ এ অ্যাটাকিং মিডফিল্ডার। ফরেনারদের কথা বললে সেখানে কিন্তু দিমিত্রি পেত্রাতোস, সেও কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলতে পারে। দিমিত্রি পেত্রাতোস হচ্ছে মোহনবাগানের এই টিমটা সব থেকে সেরা অ্যাটাকার, মানে এমন একটা প্লেয়ার যার মধ্যে কোয়ালিটি আছে যে অনেকগুলো পজিশনে খেলতে পারে, স্ট্রাইকার খেলতে পারে, সেকেন্ড স্ট্রাইকার খেলতে পারে, রাইট উইং খেলতে পারে, এবং তার পাশাপাশি অ্যাটাকিং মিডফিল্ড তো তার রিয়েল পজিশন, সেখানেই সে বেশিরভাগ সময় তার কেরিয়ারে খেলেছে। সেখানে দিমিত্রি পেত্রাতোস সেও কিন্তু আছে যে অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলতে পারে। তো সেখানে অনেকগুলো অপশন কিন্তু মোহনবাগানের অ্যাটাক লাইনে আমরা দেখতে পাচ্ছি। তো মোহনবাগান যদি চায় যে অ্যাটাক লাইনে আর কোনো অ্যাডিশন না করতে, তাহলেও কিন্তু চলবে, কারণ টিমের মধ্যে অপশন কিন্তু অনেকগুলো আছে। আর যদি একটা বিদেশি আরো আনতে চায় অ্যাটাক লাইনে, সেটা আমার মনে হয় এমন একজন প্লেয়ারকে আনতে পারে যে মেনলি অ্যাটাকিং মিডফিল্ডার হবে, রাইট উইঙ্গার খেলতে পারে, অথবা রাইট উইঙ্গার হবে যে অ্যাটাকিং মিডফিল্ড খেলতে পারে। ওই একটা যদি বিদেশি আনতে চায় ওই পজিশনে আনতে পারে, আদারওয়াইজ বিদেশি না আনতে চাইলেও কিন্তু অ্যাটাক লাইনে চলবে, অপশন কিন্তু অনেকগুলো আছে। দেন যদি আমরা সেন্ট্রাল মিডফিল্ডে বা সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ড খুব গুরুত্বপূর্ণ পজিশন সেখানে আসি, সেখানেও মোহনবাগানের কাছে প্লেন্টি অফ অপশন আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়ে। সেখানে নতুন অ্যাডিশন হচ্ছে আপুইয়া। তো যদি আমরা দেখি যে সিডিএম সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ড, সেই পজিশনে কি কি অপশন থাকছে, তো একটা অপশন থাকছে অবশ্যই দীপক তাংড়ি, তাকে রাখবে I think, তো দীপক তাংড়ি সেখানে খেলতে পারে। তার পাশাপাশি আপুইয়া এসেছে, সেও সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ড রোলটা খুব ভালো খেলতে পারে, সেই জন্যই তাকে নিয়ে আসা হয়েছে, ওই রোলটা হয়তো আপুইয়ারই হতে চলেছে। এবং তার পাশাপাশি কিন্তু তোমার কাছে অভিষেক সূর্যবংশী আছে, যেও লাস্ট ইয়ার কিন্তু সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার রোলটা যথেষ্ট ভালোভাবে খেলেছিল। তিনটে অপশন আছে, থাপাও খেলতে পারে, বাট থাপাকে ওই রোল আমরা খুব একটা ভালো খেলতে দেখিনি, তো সেখানে থাপার অপশনটা ওখান থেকে বাদিয়ে রাখছে। তো সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ড রোলে কিন্তু মোহনবাগানের কাছে তিনটে অপশন থাকছে।
দীপক টাঙ্গারি, অভিষেক সূর্যবংশী, আপুইয়া। দেন তার পাশে যদি সেন্ট্রাল মিডফিল্ড বা ক্রিয়েটিভ মিডফিল্ডের রোলটার কথা বলি, সেখানে খেলার জন্য অনিরুদ্ধ থাপা আছে, ওই রোলটা সে খুব ভালোভাবে পালন করতে পারবে এবং দরকার পড়লে কিন্তু অভিষেক সূর্যবংশীকে সিডিএম খেলিয়ে তার পাশে আপুইয়াকেও সেন্ট্রাল মিডফিল্ডের রোল থেকে খেলানো যেতে পারে। আপুইয়াও কিন্তু খেলতে পারে, ইভেন অভিষেক নিজেও কিন্তু খেলতে পারে, সেখানে কিন্তু অপশন তো আছে। তো সেখানে সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ড আর সেন্ট্রাল মিডফিল্ড এই দুটো পজিশনে খেলার জন্য কিন্তু আপুইয়া, অনিরুদ্ধ থাপা, অভিষেক সূর্যবংশী এবং দীপক তাংড়ি চারটে অপশন আছে। তার মধ্যে থেকে তাংড়ির অপশনটা বাদ দিয়ে দিলেও বাকি যে তিনজন ইন্ডিয়ান প্লেয়ার আছে তাদেরকে ইজিলি ওই দুটো পজিশনে খেলানো সম্ভব। অভিষেকের সঙ্গে আপুইয়াকে খেলানো যেতে পারে, আপুইয়ার সঙ্গে অনিরুদ্ধ থাপাকে খেলানো যেতে পারে, অভিষেকের সঙ্গে থাপাকে খেলানো যেতে পারে, যে কোনো একটা কম্বিনেশনের সঙ্গে যাওয়া যেতে পারে। আপুইয়ার সঙ্গে যাবেই I think, এবং আপুইয়া থাপা এটা কিন্তু একটা ভালো কম্বিনেশন হতে পারে, অথবা আপুইয়া অভিষেক সূর্যবংশীও কিন্তু একটা ভালো কম্বিনেশন হতে পারে। দেখা যাক মলিনা কোন কম্বিনেশনের সঙ্গে যায়। এবার জোসে ফ্রান্সিসকো মলিনা কিন্তু এমন একজন কোচ যিনি কিন্তু প্লেয়ার রোটেশন করে খেলাতে পছন্দ করেন, মানে স্কোয়াডে যে প্লেয়ারগুলো আছে সবাই কিন্তু তার আন্ডারে সুযোগ পাবে, এটা আমরা আশা করতে পারি। এবং অনেকগুলো টুর্নামেন্টও খেলতে হবে, আইএসএল খেলার পাশাপাশি কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ টুতেও খেলতে হবে। এবং লাস্ট ইয়ার কিন্তু আমরা দেখেছিলাম যখন মোহনবাগান আইএসএল খেলার পাশাপাশি এএফসি কাপ খেলছিল, যে দুটো ম্যাচের মধ্যে গ্যাপ খুব কম, সেখানে অপশন থাকা সবসময় ভালো, ফ্রেশ প্লেয়ার পাওয়া যায় এবং তার সঙ্গে ইনজুরিরও সমস্যা হচ্ছিল, যেখানে অনেক গুরুত্বপূর্ণ প্লেয়ার কিন্তু ইনজুরির সমস্যাতেও পড়েছিল, সেই সময় মোহনবাগান স্ট্রাগলও করেছিল, সেখানে অপশন থাকা তো অবশ্যই ভালো। এবার দেখো মিডফিল্ডে একটা অপশন যদি বিদেশি আনতে চায় সেখানে কিন্তু যে কোনো পজিশনে আনতে পারে, সেটা অ্যাটাকিং মিডফিল্ডে হতে পারে, সেন্ট্রাল মিডফিল্ডে হতে পারে, তবে অপশন তো অনেকগুলো আছে আমরা দেখতেই পাচ্ছি। যদি ওভারঅল মিডফিল্ড এবং অ্যাটাক লাইনে মোহনবাগান কোনো বিদেশি নাও নিয়ে আসে মনে হয় না অসুবিধা হবে, তবে I feel একটা বিদেশি হয়তো সেখানে আসতে পারে, সেটা কোনো অ্যাটাকিং মিডফিল্ডারও হতে পারে, কোনো সেন্ট্রাল মিডফিল্ডারও হতে পারে, কোনো সিডিএম পজিশনের প্লেয়ারও হতে পারে, দেখা যাক সেটা কি হয়। দেন যদি আমরা চলে যাই ডিফেন্স লাইনে, ডিফেন্স লাইনের কথা বললে সেখানে লেফট ব্যাক হিসেবে অপশন আছে শুভাশিস বোস, তার প্রপার ব্যাকআপ কিন্তু সেরকম কেউ নেই। সেখানে আমানদীপ আছে, কাজ চালিয়ে দিতে পারে, বাট সেরকম টেস্টেড না, বাট সেখানে কিন্তু লেফট ব্যাকের একটা ব্যাকআপের অভাব কিন্তু মোহনবাগান টিমে আছে। দেন যদি আমরা চলে যাই রাইট ব্যাক, সেখানে অপশন আছে হচ্ছে তোমার আশিস রায়। আশিস রায়ের ব্যাকআপ হিসেবে আমরা কাকে দেখতে পারি? সেরকম বড় নাম তো কেউ নেই, তবে সেখানে আমরা দীপেন্দুকে দেখতে পারি। দীপেন্দুকে যদিও সেন্টার ব্যাক খেলানো হয়েছিল, বাট সে কিন্তু রাইট ব্যাকও খেলতে পারে। রাজ বাসফোরকে দেখতে পারি, সেই অপশনগুলো আছে, রিজার্ভ টিম থেকে কিন্তু তাদেরকে সুযোগ দেওয়া যেতে পারে। দেন যদি আমরা কথা বলি সেন্টার ব্যাক সেই পজিশন নিয়ে, তো সেখানে কিন্তু অবভিয়াসলি আনোয়ার আলী আছে। আনোয়ারের ব্যাকআপ হিসেবে তোমরা দীপেন্দুকে দেখতে পেতে পারো বা সুমিত রাঠির কথাও ধরতে পারো, বাট আমার মনে হয় এখানে অবভিয়াসলি মোহনবাগানের দুটো ফরেন সেন্টার ব্যাক তো অবশ্যই আনা উচিত। ডিফেন্স খুব গুরুত্বপূর্ণ জায়গা এবং আনোয়ার যদি কোনো কারণে আনঅ্যাভেলেবেল হয়ে যায় সেখানে দুজন ফরেন সেন্টার ব্যাকের সঙ্গে মোহনবাগান যেতে পারবে, সেরকম কিন্তু অপশন আছে। কারণ মিডফিল্ডে বা অ্যাটাক লাইনে অনেক ইন্ডিয়ান প্লেয়ার আছে যাদের সঙ্গে মোহনবাগান যেতে পারবে, বিশেষ করে আইএসএল এর কথা বলছি যেখানে চারটে ফরেনার অ্যালাউড আছে। তবে ডিফেন্স একটু কিন্তু অপশন কম আছে, সেখানে মোহনবাগান কিন্তু অবশ্যই দুটো ফরেন সেন্টার ব্যাককে আনা উচিত।
তার মধ্যে একজন যদি প্রপার সেন্টার ব্যাক হয় আর একজন সেন্টার ব্যাকের পাশাপাশিও এদিক ওদিক খেলে দিতে পারে, দরকারে লেফট ব্যাক খেলতে পারে বা রাইট ব্যাক খেলতে পারে বা সিডিএম খেলে দিতে পারে, তাহলেও চলবে। বাট দুটো সেন্টার ব্যাক অপশন তো অবশ্যই রাখা উচিত মোহনবাগানের। তো সেখানে যে তিনটে ফরেন সাইনিং বাকি আছে মোহনবাগানের, তার মধ্যে আইপিএল যে দুটো ফরেন সেন্টার ব্যাক তো অবশ্যই আসবে, যার মধ্যে একজন একটু ভার্সেটাইল প্লেয়ার হলে তো আরো ভালো, যদি সিডিএম বা সাইড ব্যাকে খেলে দিতে পারে, দরকারে সেটা মোহনবাগান টিমকে কাজে দেবে। আর একটা প্লেয়ার অ্যাটাক লাইনে আনতে চাইলে, যেটা বললাম যে রাইট উইঙ্গার বা অ্যাটাকিং মিডফিল্ডার আনতে পারে বা সেন্ট্রাল মিডফিল্ডার আনতে পারে, সিডিএম আনতে পারে, সেটা ম্যানেজমেন্টের উপর ডিপেন্ড করছে যে তারা কিরকম প্লেয়ার আনতে চাইবে। বাট যে তিনটে ফরেন সাইনিং বাকি আছে তার মধ্যে আইপিএল যে দুটো ফরেন সেন্টার ব্যাক কিন্তু অবশ্যই আনা উচিত। এবার তিনের অধিকও সাইন করাতে পারে, সাতটা আটটাও সাইন করাতে পারে, বাট যদি আমরা আইএসএল এর পার্সপেক্টিভ থেকে দেখি সেখানে তো ছজনকেই রেজিস্টার করাতে পারবে, সেই হিসেবে আমরা কথাটা বলছি। তো সেখানে কিন্তু ডিফেন্স লাইনে একটু অপশন কম মনে হচ্ছে এবং সেখানে দুটো ফরেন সেন্টার ব্যাক অবশ্যই আনা উচিত। দেন যদি আমরা চলে যাই গোলকিপার পজিশনে, তো এই জায়গাটা নিয়ে কিন্তু আমার লাস্ট ইয়ার থেকে মনে হচ্ছে যে বিশাল কায়েত ছাড়া কিন্তু বাকি সেরকম কোয়ালিটি অপশন কিন্তু কেউ নেই। যদি কোনো কারণে বিশাল কায়েত আনঅ্যাভেলেবেল হয়ে যায়, সেখানে আর্স আনোয়ার শেখকে খেলাতে হবে। এবার আর্স আনোয়ার শেখ যদি চ্যাম্পিয়ন্স লিগ টু এর মতো জায়গাতে খেলে, কতটা কনফিডেন্স নিয়ে খেলতে পারবে সেই নিয়ে কিন্তু রীতিমতো প্রশ্ন থাকছে। সেখানে যদি মোহনবাগান আর একটা ডোমেস্টিক সাইনিং করাতে চায়, ভালো একটা গোলকিপার আনতে চায়, করতে পারে কিন্তু, কারণ বিশাল কায়েত অবভিয়াসলি আমরা চাইবো সে পুরো সিজন খেলুক, বাট যদি কোনো কারণে ইনজুরিতে পড়ে যায়, ফুটবলে তো কোনো কিছু আগে থেকে বলা যায় না, যদি লং টার্ম ইনজুরি হয় সেখানে মোহনবাগান কিন্তু ডেফিনেটলি স্ট্রাগল করতে পারে। ওই জায়গাটাই কিন্তু মোহনবাগানের একটু দুর্বলতা আছে বলে মনে হচ্ছে। বাকি যদি মোহনবাগানের ওভারঅল স্কোয়াডটা দেখি, আমরা সব জায়গাতেই একাধিক অপশন পাচ্ছি। দুটো ফরেন সেন্টার ব্যাক আনলে সেন্টার ব্যাকেও তো আমরা অনেকগুলো অপশন পেয়ে যাবো, লেফট ব্যাকের একটা ব্যাকআপ, আর যদি বিশাল কায়েতের একটা ব্যাকআপ মোহনবাগান রাখে, I feel যে মোহনবাগান টিমটা কিন্তু পুরো একটা কমপ্লিট টিম লাগবে, যেখানে প্রত্যেক পজিশনের জন্য একাধিক করে অপশন থাকবে। তো সেখানে এই বিষয়ে তোমরা তোমাদের মতামত জানিও, তোমাদের কি মনে হচ্ছে মোহনবাগানের বাকি বিদেশিগুলো কোন পজিশনে আনা উচিত, বা ডোমেস্টিক সাইনিং করালে সেখানে কি একজন গোলকিপারের ব্যাকআপ বা শুভাশিসের ব্যাকআপ নেওয়া উচিত নয়? তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও এই বিষয়ে। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।